একটা কিউট একটা হেডলাইট। ও মাই গড! আমাদের সামনে দুইটা গাড়ি দেখতে পারতেছেন, একটা হলো আমার ইন্দোনেশিয়ান R15 version 3 and আরেকটা হলো FZS version 4। আচ্ছা, এই বাইকটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে। ও ওয়াও, সাউন্ডটা শোনান জাস্ট। আচ্ছা, বাইক নিয়ে যারা ট্যুর করতে পছন্দ করেন, আমি মনে করবো তাদের জন্য বেস্ট চয়েস হবে এই বাইকটা। আমরা বাঙালি, আমরা সবসময় ইঞ্জিনের পাওয়ারটার দিকে বেশি প্রাধান্য দেই। মোটামুটি পাওয়ার আছে। ও মাই গড, এক্সট্রিম লেভেলের একটা ব্রেকিং, এটা এক্সট্রিম লেভেলের। ছোট একটা কিউট একটা হেডলাইট, মানে এটাকে এত কিউট করছে যার কারণে এটাকে দেখতে আমাকে খারাপ লাগতেছে। এর লুকটাই আমাকে অনেক সুন্দর লাগে।